বাচ্চার কি নাম আছে?
শ্রেয়াংশ রায়, সাড়ে তিন বছর।
বয়স কত? বাচ্চার বিষয়ে বলছি, ঘুমের ঘরে কেঁপে কেঁপে উঠবে, পরিপাকক্রিয়া তো একদমই ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, মাথায়, কানে আর গলাতেও সমস্যা তৈরি হচ্ছে। পরবর্তীকালে পড়াশুনোর দিকটাও ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, নার্ভের সমস্যা বৃদ্ধি পেতে পারে পরবর্তীকালে, আর অন্য বাচ্চাদের থেকে একটু পিছিয়েও চলতে পারে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ।
ওর অটিজম নামক রোগও তৈরি হচ্ছে বলছে বাবা, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। হুম, ও একটু হালকা ইম্যাচিওরও রয়েছে এরকম দেখাচ্ছে। আপনাকে বলছি, হুম হুম আপনাকে অনেক আগে থেকেই হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে পেট বন্ধন করার চেষ্টা করা হয়েছিল। হুম হুম বাচ্চাকে ক্ষতি করে মেরে ফেলারও চেষ্টা করা হয়েছিল, এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ।
দুই থেকে তিনবার বিচ্ছেদ ক্রিয়া করারও চেষ্টা করা হয়েছে আপনাকে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। পূর্ণ ডিভোর্সের যোগও তো তৈরি হতে পারে পরবর্তীকালে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। সিস্টার টিউমারের যোগ রয়েছে, ওভারিতে সমস্যা তৈরি হচ্ছে, আপনার মাথা ব্যথা করতে পারে, শ্বাস প্রশ্বাস নিতে কষ্টও হতে পারে, আপনার প্রেতের ঝপটটা লাগে, আপনার ক্রিয়া হবে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে বলছে বাবা, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। অন্য ঠাকুর বাড়িতে দেখানো হয়েছে তো?
ও যায়নি, আমি দু একবার আমি জানতে গিয়েছিলাম।
হ্যাঁ, সেরকমই দেখতে পাচ্ছি। উপায় করার চেষ্টা করা হয়েছে, সন্তানের বিষয়েও দেখতে পাওয়া যাচ্ছে, তাই তো?
হ্যাঁ, সন্তানের একদম সন্তানের যেটা একটু ইম্যাচিওর, মানে বয়স আন্দাজে একটু ইম্যাচিওর, পিছিয়ে এবং হওয়া।
হ্যাঁ, বলুন কি সমস্যা নিয়ে আসছেন বলুন এবার। তা আমি ঠিক বললাম কি না?
হ্যাঁ, হ্যাঁ, হওয়ার।
হওয়ার সময় খুব সমস্যা
তা আমি কি করে জানতে পারলাম সেটা বলুন।
সব বাবার কৃপা।
হ্যাঁ, আপনি বাবার কৃপা।
এর আগে দেখা হয়নি তো আপনার সাথে? বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না, না। না।
নিজে থেকে ঠিক বলা হলো তো?
হুম, হুম।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
হ্যাঁ, পরবর্তীকালে ওর কিন্তু হালকা খিঁচুনি আসতে পারে, আর ঘুমের ঘরে ও কেঁপে কেঁপে উঠবে, অন্য বাচ্চাদের থেকে পিছিয়েও চলবে।
চেপে।
ওর মাথায়, কানে আর গলাতে সমস্যা তৈরি হচ্ছে, এমনকি কথা বলতেও অসুবিধা হতে পারে।
হ্যাঁ, একদম, একদম, একদম।
ঠিক বলছি?
হ্যাঁ, হ্যাঁ, কথা বলতে অসুবিধা এবং পিছিয়ে চলছে ও বয়সে।
হ্যাঁ। হুম, কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই। ওকে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল।
হওয়ার সময় সব বাচ্চাকে দেখিয়েছে, আমাদের এক ঘন্টা লেগেছে একে দেখাতে, কাঁদছিল না।
হুম, কাজ ছিল না,
হ্যাঁ, কিন্তু খুব কষ্ট করে যাই হোক বাবার কৃপায় বেঁচে গিয়েছে, হয়ে গেছে।
কিন্তু ওকে পিছনে বাড়ি মেরে কাঁদানো হয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, সেই টাইমে কোনো না, হ্যাঁ, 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 সেই টাইমে কোনো নার্ভের সমস্যা কি হয়ে গেছে লাগার টাগায়?
ঠিক বলছি আমি? এরকম ভাবে তুলে বাড়ি মেরে কাঁদাচ্ছে দেখাচ্ছে আমাকে, এরকম ভাবে ধরিয়ে এমনি করে কাঁদাচ্ছে, এমনি এমনি করে নাড়িয়ে। না, ওই ইম্যাচিওর বেবি দেখাচ্ছে, ওকে ক্ষতি করা হয়েছিল, ও বাঁচতই না, ও মরেই যেত, কিন্তু বাবার কৃপাতে ও বেঁচে গেছে, বাবা রক্ষা করে দিয়েছে।
একদম বাবার কৃপায়, একদম, একদম। আমি বাবার একদম।
ঠিক আছে, কোথা থেকে আসছেন? কোথা থেকে?
কৃষ্ণনগর থেকে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমি যে ইউটিউব থেকে দেখতাম নিজেদের।
নিজেদের বাড়ি? আপনার কোনো প্রশ্ন আছে?
বলো।
হাজবেন্ডের তরফ থেকে, নিজেদের তরফ থেকে করা হচ্ছে।
বল। কি কে?
হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে নিকটাত্মীয় রক্তের সম্পর্ক একজন মহিলা আপনাকে পছন্দ করে না, দোষ ধরার চেষ্টা করবে, সেই করতে যায়।
একদম, একদম, একদম।
ঠিক আছে, আপনি যাকে সন্দেহ করছেন সেই বলে দিচ্ছি কি করতে হবে।
আচ্ছা, ঠিক, একদম।
সঞ্জীব পাড়ুই, Thirty seven.
বয়স বলুন। অনেক আগে থেকে পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছিল, যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র ব্যয় তত্র ব্যয়, আলোচনা করা কাজ তো একদমই হবে না। একবার বিচ্ছেদ ক্রিয়া করার চেষ্টাও করা হয়েছিল, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। একটা মহিলার মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়ারও সম্ভাবনা রয়েছে। কোনো লিগাল পুলিশি কেসেও আপনি জড়াতে পারেন। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। প্রাণঘাতী অ্যাক্সিডেন্টের যোগও রয়েছে আপনার, এমনই দেখাচ্ছে। বলুন কি সমস্যা নিয়ে এসছেন বলুন।
সমস্যা বলতে ওই যা বিয়ে করছি, দুটো আমার বিয়ে হয়েছে।
আমি কি বললাম শুনেছেন? বিচ্ছেদ ক্রিয়া মানে বোঝেন, ডিভোর্সের যোগ।
হ্যাঁ হ্যাঁ। প্রথম একটা প্রথম একটা বিচ্ছেদ হয়ে গেছে, দ্বিতীয়বার করেছি।
আপনার তিনটে বিবাহের যোগ দেখতে পাওয়া যাচ্ছে, কিন্তু আপনি লিগাল পুলিশি কেসে জড়াবেন, একজন মহিলার মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, সেটাও আমি বললাম।
হ্যাঁ,
নাম বদনাম করে উল্টোপাল্টা রোডে ফাঁসি দেওয়ার চেষ্টাও করতে পারে।
নিজেদের মধ্যে লোক, তাই তো?
হ্যাঁ, এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
আচ্ছা। তা আমি বলতে যাচ্ছি কি, আমি চাইছি ভালোভাবে সংসার করতে, যেন ফিরে আসুক, ভালোভাবে সংসার করুক, এটাই চাইছি।
তখন চাইছেন কি আপনি সেটা বলুন।
আগের বউটা নাকি আবার ফিরে আসবে বলছে, আর নতুন বউটা তো চলে গেছে, যেটা বিয়ে করেছি চার বছর।
হুম হুম তা কজনকে নিয়ে সংসার করবেন?
একজনকে নিয়েই সংসার করবো।
একজনকে নিয়ে করবেন, তাই তো?
হুম।
আচ্ছা, তা কাকে নিয়ে করতে চাইছেন?
দ্বিতীয় বউটাকে নিয়েই করতে চাইছি।
দ্বিতীয় বউটাকে নিয়ে? আবার প্রথমজন তো বলছেন ফিরে আসতে চাইছে।
ফিরে আসতে চাইছি তো, কিন্তু নেবো না তো, কি দুজন
এ তো পুরো লটর পটর কেস আপনার। আর দুজন যদি একসাথে ফিরে আসে কি করবেন আপনি? তা দুজনকে নিয়ে সংসার হবে?
হবে না তো।
তাহলে কার সাথে করবেন আগে ঠিক করুন।
দেখুন একজন
দু নৌকায় পা দিয়ে তো চলা যায় না।
না, ওই দ্বিতীয়টার সাথেই করবো।
তাহলে দ্বিতীয়টা ফাইনাল লক করে দিয়ে যায়।
ফাইনাল।
আচ্ছা, ওয়াই দ্বিতীয় ওয়াইফের নাম বলুন।
হ্যাঁ। বয়স থার্টি থ্রি।
ওরও তো দুটো থেকে তিনটে বিবাহের যোগ।
যোগ নেই, অন্য পুরুষের সাথেই দেখাচ্ছে।
ওর কি এর আগে বিয়ে হয়েছিল?
হ্যাঁ।
সব তো জন্ডিস আপনাদের সব।
ও,
ওরও তো তিনটে বিবাহের যোগ দেখাচ্ছে, যার নাম বললেন ওরও তিনটে বিবাহের যোগ, আপনারও তিনটে বিবাহের যোগ।
এটা বিবাহের যোগ দেখাচ্ছে।
ঠিক আছে, আমি একটা চেষ্টা করে দেখছি, আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধামতে কৃপা হবে।
একবার বইটা একটু দেখুন না, প্রথমেরটা একটু দেখুন।
কোনটা মানে এটা না হলে এক নেই তো দুসরা সহি।
না না, একটুখানি দেখুন না।
আচ্ছা, ওনার নাম তেত্রিশ বছর বয়স। আপনার নাম বলুন।
আমার নাম সন্দীপ পাল।
ওনারও অন্য পুরুষের দিকে দেখাচ্ছে, কিন্তু এনার কাছে এসে কিন্তু লিগাল কেসে ফাঁসিয়ে দেওয়ারও যোগ রয়েছে।
দেখুন, যেটা আমি আগেই বলে দিয়েছি, প্রথমে একজন মহিলার মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, আপনি লিগাল পুলিশ কেসে জড়াবেন।
টাকা পয়সা দাবি করবে।
বললাম কি বললাম না?
হুম হুম, বলেছে।
সেই দিকেই কিন্তু হতে চলেছে একটা কেস, আপনি কিন্তু বিপদে পড়তে চলেছেন।
আচ্ছা আচ্ছা
তবে বাধাটা আগে কাটাবেন। আমি বলে দিচ্ছি কী কী করতে হবে। দুজনের মধ্যে তো কেউ আসবে না, কিন্তু লিগাল কেস দেওয়ার সম্ভাবনা রয়েছে আপনার উপর, আর আসলেও ঘর করবে না, এরকম দেখাচ্ছে।
আচ্ছা
আর প্রথম যার কথা বললেন আর দ্বিতীয়, দুজনেই কিন্তু অন্য পুরুষের দিকে এগোচ্ছে, মুখ করে রয়েছে, আপনার দিকে উল্টো মুখ।
আচ্ছা
বুঝতে পারছেন আমি কি বললাম?
আচ্ছা আচ্ছা।
আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধামতে কৃপা হবে। কত আসছেন কোথা থেকে?
ডায়মন্ড হারবার থেকে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ওই ফেসবুক থেকে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ
বলে দিচ্ছি কি করতে হবে, ধামতে কৃপা হবে। যেগুলো বললাম সেগুলো মিলেছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না না না।
নিজে থেকে ঠিক বলা হলো তো?
একদম।
এখানে এসে বোকা হয়ে যাচ্ছেন না তো?
না না।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
বলে দিচ্ছি কি করতে হবে।
নাম বৈশাখী বাঁক,
বৈশাখী বাঁক।
বয়স বলুন।
বয়স তিরিশ।
তিরিশ।
পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করা রয়েছে। বিয়ে হলো, পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে, একটা অপারেশনের যোগ রয়েছে, একটা ছেলের মাধ্যমে ক্ষতিগ্রস্ত দেখতে পাওয়া যাচ্ছে। কি সমস্যা হয়েছে?
ওই ওই
ওই তো ছেলের জন্য সমস্যাটা,
বশীকরণ ক্রিয়া করারও চেষ্টা করা হয়েছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। পেটে শিকার হয়ে গাছও হয়ে গেছিল। এখন কি সমস্যা তৈরি করছে?
এখন মেয়ে বলছে চলে যাব, প্রচুর অশান্তি
অশান্তি করছে।
করছে, আমাদের সঙ্গে কোনো দেড় বছর কানেকশান ছিল না।
কিন্তু ওকে তো নাম বদনাম করে উল্টো পাল্টা রড়িয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করবে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ সেরকম করছে।
খুব ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি করে ফেলেছে স্বামী স্ত্রীর মতো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
আর ওকে ব্ল্যাকমেলও করছে ছেলেটা, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ।
হ্যাঁ, করেছে তো।
হ্যাঁ
আমার মেয়ের একটা ছেলে আছে, সেভেনে পড়ছে ছেলেটা।
হ্যাঁ,
আর আবার বলছে নাকি ডিভোর্স, আজকে ফেরত সকালে ফোন করেছে বাপকে।
ও তো দুটো বিবাহের যোগ দেখাচ্ছে ওর। ওর কি বিয়ে হয়েছে একবার?
হ্যাঁ, আমার মেয়ের বিয়ে হয়েছে।
হ্যাঁ
বিয়ে বিয়ে দিয়েছি তো।
আর একটা অন্য ছেলের সঙ্গে এখন তারও সে বিয়ে হওয়ার ছেলে বউ আছে।
হ্যাঁ হ্যাঁ,
এবার সে আমাদের কথা একদম নিচ্ছে না। এক জায়গায় যাচ্ছি, সেখানে এ করছি, কিন্তু এ আবার একটা রোজার পালা পেয়েছে, সেই রোজারই বউ বউটা বলছে বোনপো।
ওই ছেলেটার নাম বলতে পারবেন?
সেটা বৈশাখী।
আর মেয়ের নাম বলুন।
বৈশাখ বাঁক
বৈশাখী কি পুরো নাম বলুন।
বৈশাখী বাঁক।
বয়স বলুন।
তিরিশ।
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 সে আমাদের ঘরে একবারে জ্বালাতনে রেখেছে, আমাদের খাওয়া ঘুম সব চলে যাচ্ছে।
ক্ষতি করে রেখেছে,
তীব্র মোহিনী বশীকরণ করা আছে, পেটে শিকড় হয়ে গাছ হয়ে যাচ্ছে, যোগও নেই, কাটাকাটি হয়ে ডিভোর্স হয়ে তারপর আপনাদের বাড়িতে এসে উঠবে, এরকম যোগ আছে।
যোগও নেই।
বাবা তাহলে
বুঝতে পেরেছেন? কোথা থেকে আসছেন? কোথা থেকে?
স্যার
শেওড়াফুলি থেকে আরো ভিতরে যেতে হয়।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ওই ইউটিউবে।
ফোনেতে আমার ছেলে।
নিজেদের বাড়ি তো যেগুলো বললাম মিলেছে তো?
হ্যাঁ হ্যাঁ, ওগুলো
হ্যাঁ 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 হ্যাঁ।
বলুন জয় শিবধাম।
মিলেছে।
জয় শিবধাম।
জয় শ্রীরাম।
বলে দিচ্ছি কী করতে ধামতে কৃপা হবে।
সারদা লক্ষ্মী সাহা।
বয়স কত?
তেইশ।
মেয়ের ব্যাপারে বলছি, পড়াশোনার দিকটা তো ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না যতটা হওয়া উচিত ছিল। এছাড়া বাবার বাড়ির তরফ থেকে পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করারও চেষ্টা করা হয়েছে। সিস্টার টিউমারের যোগ রয়েছে। তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা হয় সেটাও বাড়াকমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে। পিসিওডি পিসিওএস ওভারি সিনড্রোম বলছে বাবা, বিশুদ্ধি চক্রের সমস্যা রয়েছে, এটা সানসের বাসা থাইরয়েড গ্ল্যান্ড বলে। এছাড়া হরমোনাল ডিসব্যালেন্স তৈরি হচ্ছে, মনে নেগেটিভ চিন্তা আসে, ভুল বিচার আসে, হীনমন্যতা ও ডিপ্রেশনে ভুগবে। পরবর্তীকালে সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেমও তৈরি হতে পারে, এমনও যোগ রয়েছে। একটা ছেলের মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়ারও সম্ভাবনা রয়েছে, প্রেতের ঝপটটা লাগে, ক্রিয়াও হবে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
ওর মেন্টালি ইয়ে হয়ে যাচ্ছে।
আমি কি বললাম শুনেছেন পুরোটা?
হ্যাঁ হ্যাঁ।
আমি কি বললাম? মনে নেগেটিভ চিন্তা আছে, ভুল বিচার আছে, পরবর্তীকালে সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেম তৈরি হবে, এমনকি বদ্ধ পাগল পর্যন্ত হয়ে যেতে পারে। বিবাহ বন্ধন আর কর্মবন্ধন করে রেখেছে, প্রেতের ঝপটটা লাগে। বুঝতে পারছেন তো? ঠিক বললাম কি না যে মেন্টাল প্রবলেম হচ্ছে?
ভালোই। হ্যাঁ,
ডাক্তার দেখিয়েছেন?
সাইকোলজিস্ট দেখিয়েছি, ওষুধ দিয়েছে, চলছে।
হ্যাঁ, কোনো ঘুমের ওষুধ চলছে ওর? হ্যাঁ, ওটাতে আরও বেশি সমস্যা তৈরি হচ্ছে, নার্ভ শিথিল করে দিচ্ছে ওর। ঠিক আছে, আমি বলে দিচ্ছি কী কী করতে হবে, ধামতে কৃপা হবে। কী কী সমস্যা হয় তোমার বলো?
আমার খালি মনে হয় পরীক্ষায় ভালো করতে হবে, ভালো না করলে কিছু জীবনে কিছু করতে পারবো না, কাউকে মেরে কেটে হোক আমাকে ভালো করতেই হবে, পরীক্ষায় আমাকে হাইয়েস্ট, কাউকে খুন করে হলেও আমাকে হাইয়েস্ট পেতেই হবে।
মেরে কেটে
আর যে কারণে আমার সবাইকে দোষারোপ।
তো তার জন্য তো পড়াশোনা করতে হবে। কাউকে খুন করলে তুমি হাইস্ট পাবে?
আমাকে হচ্ছে যে আমাকে হাইয়েস্ট পেতেই হবে।
এরকম কতদিন ধরে চলছে?
এটা লকডাউনের পর থেকে, কিন্তু এই সেমিস্টারটা এমএসসি করছে জিওগ্রাফিতে।
তার মানে লেখাপড়া জানা শিক্ষিত মেয়ে।
সেকেন্ড সেমিস্টারটা দুটো পেপার দি তিনটে পেপার দিল, আর দুটো পেপার দিতে পারলো না, ভাইব্রেট হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, এর আগে আপনার সাথে দেখা হয়নি তো?
না।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না।
নিজে থেকে ঠিক বলা হলো তো?
হ্যাঁ।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
আমি বলে দিচ্ছি কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে। তবে আমি যা যা বলবো সেগুলো করতে হবে। ওষুধ অবিলম্ব বন্ধ করে দিতে হবে, নার্ভের ওষুধ, নাহলে কিন্তু মেয়ে মেন্টাল হয়ে যাবে পুরো, বুঝতে পেরেছেন? না হবে বিয়ে, না হবে কর্ম, ঠিক আছে?
অনেক ওষুধই খাচ্ছে।
বলে দিচ্ছি, বলে বন্ধ করে দিতে হবে সব। আমি বলে দিচ্ছি কী করতে হবে। নাম কি আছে? মেয়ের নাম কি?
সন্দীপ্তা হাজরা, দশ বছর চার মাস।
বয়স কত? বাচ্চার বিষয়ে আগে বলছি, শরীর শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে। মূল সমস্যা বোন ম্যারো আর মস্তিষ্কে, যেখান থেকে রক্ত উৎপাদন হয়, হরমোনাল ডিসব্যালেন্স তৈরি হচ্ছে। পরবর্তীকালে তলপেটে চাপ দিয়ে ব্যথাও হবে। পড়াশোনার দিকটা তো একদমই ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, রেসলেস মাইন্ড, একাগ্রতা একদমই নেই, মনে নেগেটিভ চিন্তা আসে, ভুল বিচার আসে, ঘুমের ঘরে কেঁপে কেঁপে উঠবে, পরিপাকক্রিয়াও ঠিক দেখাচ্ছে না। পরবর্তীকালে সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেমও তৈরি হতে পারে, এমনও যোগ রয়েছে। অন্য বাচ্চাদের থেকেও, অন্য ছেলেমেয়েদের থেকেও অনেক পিছিয়ে চলবে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। নাকি মেয়ে মেয়ের ব্যাপারে বলুন।
ওর তো অটিজম আছে। হ্যাঁ, আর মানে ওই খুব চিৎকার চেঁচামেচি, ভয় করে, কোথাও গেলেই এরকম ভয় করবে।
আমি তো বললাম অন্যদের থেকে পিছিয়ে চলবে, বললাম কি না আমি?
হ্যাঁ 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 হ্যাঁ, একদম পড়াশোনা করে না, মানে মনোযোগ একদম নেই।
মাথায়, কানে, গলাতে সমস্যা তৈরি হচ্ছে ওর, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ,
আর খুব চিৎকার করে, রাত্রেবেলা একদম ঘুম নেই, সে বিছানা থেকে বাইরে যাবে।
হরমোনাল ডিসব্যালেন্সও তৈরি হচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা। বুঝতে পারছেন আমি কি বললাম?
হ্যাঁ হ্যাঁ, একদম নেই।
আর পড়াশোনার দিকটাও ঠিক দেখাচ্ছে না। পরবর্তীকালে ওর পূর্ণ কর্মবন্ধন আর বিবাহ বন্ধন করা রয়েছে। আর ওকে চোখে চোখে রাখতে বলছে বাবা, না হলে বড় বিপদও ঘটে যেতে পারে। ঠিক আছে? আপনার আর কোনো প্রশ্ন আছে?
না, ওরটাই আছে একটা।
ওর ব্রেনে অক্সিজেনের পরিমাণ কমও আছে, সে কারণের জন্য সমস্যাটাকে জন্মজাত দিক্কত বলা হয়, মানে জন্মসূত্রে সমস্যা।
হ্যাঁ
ও ইম্যাচিওরও রয়েছে, ইম্যাচিওর বেবি যেটাকে বলা হয়।
হ্যাঁ
ঠিক বলছি আমি?
হ্যাঁ।
হ্যাঁ। আপনার কোনো প্রশ্ন থাকলে বলুন।
আমার কিছু নেই, আমার এই পাটা একটু খুব ব্যথা হয়, মানে এই এতক্ষণ বসে থাকলে এবার উঠতে গেলেই।
আর কোনো প্রশ্ন আপনার?
না, সেরকম আর কিছু নেই।
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
কোথা থেকে? আরামবাগ থেকে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ইউটিউব থেকে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ।
বলে দিচ্ছি কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে। আপনার নাম বলুন, বয়স বলুন, কি নাম আছে,
আমার নাম স্বাগত মান্না, বয়স কুড়ি।
সৌমি মান্না, তিন বছর।
বয়স কত বলুন, আপনার নাম বলুন, বয়স বলুন।
সৌরভ মান্না, বয়স চব্বিশ প্লাস।
সবার আগে তো আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে জানতে যায়, ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। বিচ্ছেদ ক্রিয়া তিন থেকে চারবার করার চেষ্টা করা হয়েছে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদে জড়াবেন, এমনকি পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। মনে নেগেটিভ চিন্তা আসবে, ভুল বিচার আসবে, হীনমন্যতা বা ডিপ্রেশনে ভুগবেন, তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, ব্যাক পেনও দেখতে পাওয়া যাচ্ছে, সিস্টার টিউমারের যোগ রয়েছে, ওভারিতে হালকা সমস্যা। আপনার প্রেতের ঝপটটা লাগে আপনার ক্রিয়া হবে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে।
বাচ্চার বিষয় বলছি, ঘুমের ঘরে কেঁপে কেঁপে উঠবে, পরিপাক ক্রিয়াও ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, চোখে চোখে রাখতে হবে, একটা অ্যাক্সিডেন্টের যোগও রয়েছে। আপনাকে বলছি যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র ব্যয় তত্র ব্যয়, আলোচনা করা কাজ তো একদমই হবে না। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। পরবর্তীকালে আপনিও কোনো লিগাল পুলিশি কেসে জড়াতে পারেন, একটা পুরুষের মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন, আগে আপনি বলুন।
আমার কদিন ধরে মানে জ্বর হয়েছিল চার পাঁচ দিন ধরে, তারপর থেকে উঠতে পারছি না, পুরো বিছানায় শয্যা হয়ে গেছিলাম, পেটে ব্যথা করছে, গা জ্বালা করছে। আর মা
ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, আপনার সাথে প্রেতাচার বিচ্ছেদ ক্রিয়া করা আছে, মানে কাটাকাটি যাতে হয়ে যায়। বুঝতে পারছেন আমি কি বললাম? হ্যাঁ, বাচ্চার বিষয়ে কোনো প্রশ্ন আছে?
বাচ্চার এই কদিন আগে একে ইয়েতে গেছিলো, এখানে ঠেলে মাথাটা ফেটে গেছিলো, এখানটা খুলে অ্যাক্সিডেন্ট
বাচ্চারা অ্যাক্সিডেন্ট হচ্ছে মাঝে মাঝে
তো আমি বললাম তো সেটা, যে অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, চোখে চোখে রাখতে হবে।
হয়ে।
আপনার কোনো প্রশ্ন আছে?
আর আমার কাজকর্মের দিক থেকে কাজ বাজ হচ্ছে না কিছু, বসে আছি।
হ্যাঁ, কোথা থেকে আসছেন, কোথা থেকে?
ব্যান্ডেল থেকে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন? কিভাবে জানতে পারলেন ধামের
আমার
ধামের বিষয়ে
বিষয়ে?
শাশুড়ি মা এখানে এসেছিলেন, আমার শাশুড়ি
আমার মা আসে,
আচ্ছা,
মা এখানে।
আমার নিয়ে গেছে।
নিজেদের বাড়ি, যেখানে থাকা হয় নিজেদের বাড়ি বলে দি।
আমি একদম বিছানা সহ্য হয়ে গেছিলাম, আমার মা এখান থেকে জল ফুল নিয়ে গেছিলো, দিয়ে এসে তারপরে আবার এখানে আসতে হয়।
তারপরে এখন একটু স্টেবল হয়েছেন, তাই তো? বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে। বলুন, বয়স বলুন।
আদ্রিতা সাহা, আঠাশ বছর।
বাবার বাড়ির তরফ থেকে জানতে যাচ্ছে, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে, পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র ব্যয় তত্র ব্যয়, আলোচনা করা কাজ হবে না। বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। মুখ্যরূপে একটা ছেলে দেখতে পাওয়া যাচ্ছে, একাধিকবার নাম বদনাম করে উল্টো পাল্টা রড়িয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে। আপনার তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা হয় সেটাও বাড়াকমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে, সিস্টার টিউমারের যোগ রয়েছে, পিসিওডি পিসিওএস ওভারি সিনড্রোম বলছে বাবা, হরমোনাল ডিসব্যালেন্স দেখাচ্ছে, চোখের সমস্যা বৃদ্ধিও পাচ্ছে আপনার। প্রেতের ঝপটটা লাগে, আপনার ক্রিয়া হবে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
আমার হচ্ছে চাকরি, কোনোভাবেই চাকরি কিছু হচ্ছে না।
আমি কি বললাম শুনেছেন?
হ্যাঁ,
কর্মবন্ধন আর বিবাহ বন্ধন দুটোই করা রয়েছে, যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, ঠিক আছে? আর বিয়ে হলেও ডিভোর্সের যোগ, ঠিক আছে? কারোর সাথে কথাবার্তা হয় আপনার?
আমার একটা সম্পর্ক আছে।
হ্যাঁ দেখাচ্ছে, কিন্তু সেটা কিন্তু ষোলো আনা যোগ নেই। আপনি কি সেই দিকেই এগোতে চাইছেন? ঠিক আছে, সেটা কাটাকাটি হয়ে যাবে। হুম হুম কিন্তু আপনার কিন্তু নাম বদনাম করারও চেষ্টা করবে বলছে বাবা, এরকম যোগ রয়েছে, ঠিক আছে? কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমার বাড়ি মালদাতে, এখানে শেঠবাগানে ভাড়ায় থাকি।
কোথা থাকেন? শেঠবাগানের?
শেঠবাগান কালী মন্দির আছে, আহ, ওই পাঁচমাথা কালী মন্দির।
শেঠবাগান কালী মন্দির কোনটা বলুন তো? হ্যাঁ, নিশা কালী বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, ওইখানে জোড়া ফ্ল্যাট, জোড়া ফ্ল্যাটের গ্রাউন্ড ফ্লোরে।
হ্যাঁ, আচ্ছা বুঝতে পেরেছি। আমি বলে দিচ্ছি কি করতে হয়, ধাম থেকে কৃপা হবে। হুম, যেগুলো বললাম সেগুলো মিলেছে তো?
হ্যাঁ।
বলে দিচ্ছি।
বিজান দাস, বয়স এই চলছে।
বয়স পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করা রয়েছে। একটা মেয়ে বা মহিলার মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, আর ক্ষতি চালানোর চেষ্টাও করছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। কি সমস্যা কি হয়েছে ছেলের?
ও বাড়িতে ঠিক মতো থাকে না, মানে দোকানে বসে টাকা পয়সা নিয়ে আর আবার চলে যায় বন্ধু বান্ধবের সঙ্গে।
আবার ক্ষতি করা আছে দেখতে পাওয়া যাচ্ছে।
এই
কর্মবন্ধন আর বিবাহ বন্ধন করা রয়েছে। ও নেশাবানেও জড়াবে এমনও যোগ রয়েছে বলছে বাবা, এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ এখন বাড়ি
ঝগড়া ঝামেলা অশান্তি করবে, কারোর কথা শুনবে না, অধ্যত্ত বোধ হয়ে যাবে, এরকম দেখতে পাচ্ছে। কোনো লিগাল পুলিশি কেসেও জড়াতে পারে এমনও যোগ রয়েছে। সঙ্গদোষও ফেসেও যাবে।
বাড়িতে নেই, বেরিয়ে গেছে আজ পনেরো কুড়ি দিন, পনেরো দিন যোগাযোগ আছে।
তো যোগাযোগ হয়েছে?
ও মানে আমার মেজো বোনের বাড়ি তারাপীঠ গিয়েছিল, তারাপীঠ থেকে বন্ধু বান্ধবের সঙ্গে তারাপীঠ গিয়েছিল, কৌশিক অমাবস্যা ছিল, অমাবস্যার দিনে গিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ,
আর তারপরে ওখান থেকে এসে বাড়ি এসেছিলো, একটু বকেছি বলে বেরিয়ে চলে গেছে।
এখন বলছে কি ও?
বেরিয়ে বেরিয়ে গিয়ে তারপরে আমার এখন আমার মেজো বোনের বাড়ি আছে, মেজো বোন ডেকে ডেকে নিয়েছে, বলছে আয় কোথাও যাস না বাবা, ওরকম করিস না।
ওটাই তো বলছি আমি, বললাম।
টালিগঞ্জে মেজো বোনের বাড়ি, ওখানে আছে। আবার ওখান থেকে হ্যাঁ ছেলে ফিরে আসে, বিবাহ একটা হয়ে যায়।
তা আপনি কি চাইছেন, যাতে ছেলে ফিরে আসে বাড়ি? যান, হান্ড্রেড পার্সেন্ট ফিরে আসবে। তবে আমি যা যা বলবো সেগুলো করতে হবে।
ঠিক করতে হবে।
হ্যাঁ, করবেন তো?
হ্যাঁ
আর বাবার নামও প্রচার করতে হবে, শিবধামের নাম।
হ্যাঁ হ্যাঁ করবো করবো,
তাহলে আপনার ছেলে ফিরে আসবেই আসবে, টেনে নিয়ে আসবে বাবা। ঠিক আছে, বলে দিচ্ছি কি করতে হবে।
হ্যাঁ করবো। আমরা আসছি সেই বাসন্তী, সুন্দরবন বাসন্তী।
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
আমরা ইউটিউব এর মাধ্যমে এসেছি।
নিজেদের বাড়ি, নিজেদের বাড়ি বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে।
হ্যাঁ নিজেদের বাড়ি।
বলুন, বয়স বলুন।
পিন্টু দে। ছেচল্লিশ।
পুত্র সন্তান নিয়ে সমস্যা তৈরি হচ্ছে।
হ্যাঁ, বিরাটই।
পুত্র পুত্র সন্তানের নাম আর বয়স বলুন।
নাম দেবজিৎ দে, বয়স উনিশ প্লাস।
বয়স? পড়াশোনার দিকটা তো ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, ক্ষতি চালানোর চেষ্টাও করা হয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। হুম, কি সমস্যা হয়েছে?
ছেলেটা আমার সম্বন্ধে মানে শালির সঙ্গে দেখা,
ও লিগাল পুলিশি কেসে কিন্তু জড়াবে এরকম দেখতে পাওয়া যাচ্ছে। ঝগড়া ঝামেলা অশান্তি বিবাদ বাড়বে, আর ওর মনে নেগেটিভ চিন্তা আসছে, ভুল বিচারও আসছে, উল্টোপাল্টা কাজও করে বসবে এরকম দেখাচ্ছে। এখন কি বর্তমান সিচুয়েশন কি তৈরি হয়েছে?
আমরা ওটা বুঝতে পারছি না, ওই সব মানে মামার শালির সঙ্গে নিজেদের রিলেশনে ভালোবাসা হয়ে যাচ্ছে, বুঝতে পেরেছিলাম।
হ্যাঁ, আপনারা সব জানতেন, হ্যাঁ জানতেন, কিন্তু ওটাকে আপনারাকে বাড়তে দিয়েছেন।
মামি আর বোনের সাথে, মামি বা বোন যা বুঝতে কাটা কাটতে কাটাতে গেছি তো পাচ্ছি না আগাতে, এখন আছে।
হ্যাঁ, এখন ওরা ঘনিষ্ঠ হয়ে গেছে একে অপরের সাথে। বুঝতে পেরেছেন আমি কি বললাম?
হ্যাঁ, বুঝতে পারছি।
এখন চাইছেনটা কি?
যেমন না ওইটা রিলেশনটা হয়।
আচ্ছা, ওই মেয়েটার নাম কি আছে? আচ্ছা, বয়স কত?
উনিশ প্লাসই।
উনিশ প্লাস।
হ্যাঁ,
হুম, ছেলের না
ছেলের নাম?
দেবজিৎ দে,
দেবজিৎ দে, বয়স কুড়ি, উনিশ, উনিশ, ওরও উনিশ।
উনিশ প্লাস, উনিশ প্লাস।
হুম,
কাটাকাটি হয়ে যাবে, কিন্তু মেয়েটা চাইছে না কাটাকাটি হওয়াতে।
হ্যাঁ, ও কিন্তু ওকে হুম হুম ভয় দেখাবে এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
আচ্ছা,
এই করে নেবো সেই করে নেবো, যেন ও বেরোতে পারছে না। আর ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি হয়ে গেছে এরকম দেখতে পাওয়া যাচ্ছে। বুঝতে পেরেছেন আমি কি বললাম?
হ্যাঁ,
কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমরা পশ্চিম মেদিনীপুর আমরা সব।
পশ্চিম মেদিনীপুর আমলাশোল থেকে।
আচ্ছা, বলে দিচ্ছি।
ওদের ওদের রিলেশনটা কি বাবা?
নাম বলুন, আপনার নাম বলুন, বয়স বলুন।
সুকান্ত কীর্তন। পঁচিশ ছাব্বিশ।
সবার আগে তো আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ করছে। পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র ব্যয় তত্র ব্যয়, আলোচনা করা কাজ তো একদমই হবে না। বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে, একটা অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, একটা মেয়ে বা মহিলার মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, নাম বদনাম করে উল্টো পাল্টা রড়িয়ে ফাঁসি দেওয়ার চেষ্টাও করতে পারে। পরবর্তীকালে মারণ রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, এটাকে ক্যান্সার বলা হয়। নেশাবান কিছু করা হয়, ওটাকে বন্ধ রাখতে হবে, না হলে কমিয়ে দিতে হবে, নাহলে কিন্তু পূর্ণ ক্যান্সারের যোগ রয়েছে আপনার।
হুম।
যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটো প্রশ্ন বলুন, মূল কি সমস্যা নিয়ে আসছেন?
আমার মূল হচ্ছে আমি আয় উন্নতি করতে পারছি না, আমার সংসারে অশান্তি, শান্তি নেই, আমার বিয়ের পরে তো শান্তি পাচ্ছি না।
হ্যাঁ, ওটা তো বললাম। হ্যাঁ, ডিভোর্সের যোগ রয়েছে, কারণ বিবাহ বন্ধন আর কর্মবন্ধন করা রয়েছে, এরকম দেখতে পাচ্ছি বিচ্ছেদ ক্রিয়া, এমনকি ডিভোর্সের যোগ আছে আপনার।
বিয়ের পর থেকেই ওগুলো আসছে বাবা।
আমি বলে দিচ্ছি কি কি করতে হবে। আপনার কোনো প্রশ্ন?
বাবা আমি আমার বৌমার যে আসলে শান্তি, আমার শরীর এরকম আমার অবস্থা খারাপ, আমার স্বামী আমার আত্মবন্ধু সবাই সবাই আমার এরকম পাগল করে দিয়েছে আমারে।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু
হুম, পরবর্তীকালে তো সাইকোলজিক্যাল মেন্টাল প্রবলেম হয়ে যাবে, যেটা আমি বললাম, মনে নেগেটিভ চিন্তা আছে, ভুল বিচার আছে, নার্ভের সমস্যা, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
কৃষ্ণনগর থেকে, কামারপুর কৃষ্ণ।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ইউটিউব ফেসবুক সবসময় দেখি।
নিজেদের বাড়ি? নিজেদের বাড়ি?
হ্যাঁ, এই আমার ছেলে বাবা।
হ্যাঁ, নিজেদের বাড়ি।
আচ্ছা, বলে দিচ্ছি কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে।